সন্তানের বিরুদ্ধে মামলা করা, আমি চুপ করে থাকবো, কিন্তু মনে রেখো, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। My prophet, my soul, my prophet, my heart, my prophet, my love, my prophet, my life. নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার কলিজা। সুন্নিদের কলিজায় হাত দিলে হাত মুছছে ভেঙে ফেলা হবে, ডান হাত তুলে বলো ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
সব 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 সহ্য করা যায়, নবীর সাথে গাদ্দারি সহ্য করা যায়? এক সপ্তাহ পূর্বে আমি গিয়েছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমি গাড়ি থেকে নামার পরে ছোট্ট একটা বাচ্চা বলল, গোলাম রাব্বানী কাসেমী গরম সুন্নি হুজুর আসছে। আমি বললাম, বাচ্চা ইধারে মে আ যাই, এদিকে আসো। ভয় পেয়ে গেলাম। আমি ভয় বলে ভয় পাবে না, তুমি একটা নোট করো। হুজুর কি নোট করবো? আমি বললাম, আজকে থেকে মনে রাখবা, সুন্নি কখনো নরম হয় না, সুন্নি মানে হচ্ছে গরম, সুন্নি মানে হচ্ছে গরম। আমার মাকে গালি দাও, আমি নরম। আমার স্ত্রীকে গালি দাও, আমি নরম। আমার সন্তানকে গালি দাও, আমি নরম। কিন্তু নবীর বিরুদ্ধে একবার জিহ্বা নাড়ায় দেখা, সুন্নিদের মাত্রা গরম কেউ হতে বলা ঠিক কি না? বলি বাড়াই বলো, ভালো যদি বাসতে হয় দেখে দেখে দুই হাত তুলে বলো তো, ভালো যদি বাসতে হয়। আসলে কি আমরা নবীকে ভালোবাসতে চাই? তাহলে তাহলে আমি মনে হয় ভুল দেখেছিলাম। আমি মাসখানেক পূর্বে প্রোগ্রামে গিয়েছিলাম ঢাকা কেরানীগঞ্জে, রাত তিনটা বাজে। শাপলা চক্র পার হওয়ার সময় দেখলাম একজন যুবক হাতের মধ্যে মদের বোতল নিয়ে মদ লামি করছে, মদ পান করছে। আমি গাড়ি থেকে নামলাম, সিম্পেথি কাজ করেছে। আমি বললাম, যুবক এনি প্রবলেম, কোনো সমস্যা? যুবক আমাকে বলে, হুজুর একটা মেয়ের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, ব্রেকআপ হয়েছে, ধোকাবাজি করেছে, তাই টেলিভিশনের পর্দা দেখেছি কেউ যখন কাউকে ছেড়ে চলে যায় তখন মদ পান করে মতলামি করলে কিছুটা হৃদয়ে প্রশান্তি লাগে। আমি বললাম, যুবক কষ্ট নিস না, তুইও প্রেম করছিস, আমি গোলাম রাব্বানী কাসেমীও প্রেম করছি। হুজুর আপনি আবার কার সাথে প্রেম করছেন? আমি বললাম, খোদার কসম, তোর প্রেম তোমাকে অশান্তির সাগরে ডুবিয়ে ডুবিয়ে মারছে, কিন্তু আমার প্রেম রহমতের দোলা দিয়ে আমাকে প্রশান্তি তোমাকে ধোকা দিয়েছে, কিন্তু আমি যার সাথে প্রেম করি এক কোটি পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো তিনি আমাকে জীবন ধোকা দিবেন না। আমি যার সাথে প্রেম করি আমার মা ছাড়বে, তিনি আমাকে ছাড়বে না। আমি যার সাথে প্রেম করি আমার বাবা ছাড়বে, তিনি আমাকে ছাড়বে না। আমি যার সাথে প্রেম করি খোদার কসম আমার অন্ধকার কবর, ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, অন্ধকার। আমার আপনজনরা বলবে দক্ষিণ পাশে মাটি দে, উত্তর পাশে মাটি দে, সামনে দে, পিছনে দে। আমি যাদেরকে আপন মনে করেছিলাম একজনও পর্যন্ত আমার দিকে তাকাবে না। আমার কবরটা যে অন্ধকার, কোনো লাইট নাই, কোনো ফ্যান নাই, সব আপনজনরা একটাবারে পিছনে তাকায় না, সবাই চলে যায়, সবাই চলে যায়। কিন্তু খোদার কসম ওই কবর পর্যন্ত আমার ভালোবাসার মানুষ আমাকে ছাড়বে না, আমাকে ছেড়ে যাবে না। ইনি হচ্ছেন সুন্নিদের কলিজা, মদিনাওয়ালা নবী। ডান হাত তুলে বলেন কিনা?
ভালো যদি বাসতে হয়, না জবান খুলে ভালো যদি বাসতে হয়, তুই আসলে কেন প্রেমে পড়লি? ডাগর চোখ, সুন্দর মায়াবী চেহারাটা প্রেমে পড়েছে। যুবক কষ্ট নিবা না, কেউ যদি চেহারা চোখের মধ্যে এসিড মেরে দেয়, পরের দিন চেহারা চোখ নষ্ট হয়ে গেলে তোমার ভালোবাসা এক মিনিটে নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি কাশিমি এমন একজন নবীকে ভালোবাসি, তলা আল বাদরু আলাইনা, নবী আমার পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর। যুবক আমি কোন নবীকে ভালোবাসি? হুসনে ইউসুফ পে কাটি মিসরে মে আঙ্গশতে জানা, ইউসুফ আলাইহিস সালামের রূপ লাবণ্য দেখে মিশর রমণীরা আঙ্গুল কাটতে কাটতে কবজি কেটেছে, কবজি কাটতে কাটতে কবি পর্যন্ত কেটেছে। মা আয়েশা সিদ্দিকা বলে, আল্লাহর কসম, মিশর রমণীরা ওই মুহূর্তে ইউসুফকে না দেখে যদি আমার নবীকে একটা নজর দেখতো, এদের কলিজা কেটে তামাম দুনিয়া কিমা বানিয়ে ফেলতো, যাররা পরিমাণ টের পেত না। নবী আমার এমন সুন্দর, পৃথিবীতে এমন কোন সুপারস্টার আছে যে মৃত্যুবরণ করার পাঁচ বছর পর তাকে নিয়ে কেউ কটূক্তি করেছে, আন্দোলন হয়েছে, বিক্ষোভ হয়েছে, এমন কোন সুপারস্টার নাই। কিন্তু আমার নবী আমার একজন সুপারস্টার, সাড়ে চোদ্দ শত বছর আগে নবী পর্দা গমন করেছে, এখন নবীকে সাংবাদিক বললে আমাদের রক্ত গরম হয়ে যায়, নবীকে কাউবয় বললে রক্ত গরম হয়ে যায়, নিরক্ষর বললে রাস্তায় নেমে যায়। মনে রেখো, নবীর শানে কটূক্তি হলে প্রয়োজনে আমরা মাধবপুর আর হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে রাজপথে নামবো, পুলিশ আসবে, র্যাব আসবে, বিডিআর আসবে, কাদান গ্যাস মারা হবে, বুলেট মারা হবে, ওয়ান ফর্টি সেভেন দ্বারা গুলি করা হবে। মনে রাখবা, সুন্নিদের কলিজা টুকরো টুকরো হতে পারে, কিন্তু এই কলিজা থেকে ইয়া রাসূলুল্লাহ আওয়াজ করা বাপের বেটা বন্ধ করতে পারবে না, জানা হাত তুলে বলে কিনা?
তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! মুফতি গুলাম রব্বানী কাসেমী সাহেব!
আবার বলো, মদিনাওয়ালাকে দেখিয়ে দাও, ভালো যদি বাসতে হয় না তুমি বলবা আমি যাকে ভালোবাসি বড্ড মায়াবী চেহারা। দেখি নবীর চেহারা মোবারক কেমন একটু বলুন তো। প্রেম যদি একবার লেগে যায়, ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রূহি ওয়া জাসাদি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছিল, নবী আপনি সুন্দর নাকি ইউসুফ নবী সুন্দর? আপনি কি মনে করছেন? নবী আমার বলবে আমি সুন্দর? আরে না, তেষট্টি বছরের জিন্দেগিতে নবী কোনোদিন আমি বলে নাই। আমির ভিতরে অহংকার আছে। আমাদের এলাকায় অনেকে আছে, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, বেশি কথা বলিস না, ডাইরেক্ট চোদ্দ শিখের ভিতর ঢুকাই দিব। কসম খোদার অহংকার রেখে নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়বে, নামাজ যাররা পরিমাণ কাজ আসবে না। তাই কোন একজন শায়ের চমৎকার বলেছেন, बकरी कहे मैं मैं तो छुरी के नीचे आए, मैं ना कहे मैं ना তো সবকে দিল কি উঠাए। বকরি মানে হচ্ছে ছাগল, ছাগল কি বলে मैं मैं मैं, আমি আমি সব। আমার আল্লাহ বলে ছাগল বেশি বেশি আমি আমি করছিস না, তোকে আমি আল্লাহ ছুরির নিচে ঢুকাই দিলাম। কোরবানি করো, ছাগল জবাই করো, আকি করো, ছাগল জবাই করো, ফাতে করো, ছাগল গলা ছুরি লাগাও। কিন্তু ময়না পাখি কি বলে ম্যাঁ না, আমি কিছুই না। আমার আল্লাহ বলে, ময়না যখন বললো আমি কিছুই না, ময়নার প্রতি আমি আল্লাহর দরদ বেড়ে গেল। একটা ময়না পাখি পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। একটা ছাগল জবাই করে চল্লিশ ভাগ করলো, এক ভাগের গোশত ময়না পাখির গায়ের মধ্যে নাই। কিরে ময়না পাখি কেনার পরে সরবি কলা খাওয়ায়, আপেল খাওয়ায়, নাশপাতি খাওয়ায়, কিরে ময়না তোর প্রতি মানুষের তো মহাব্বত কেন? ময়না বলে, আমি যে বলেছিলাম না আমি কিছুই না, আমি যখন নিজেকে নগণ্য করেছি প্রত্যেকটা হৃদয়ে মানুষের জন্য আল্লাহ আমার জন্য মহাব্বত বাড়িয়ে দিয়েছে। যদি বলে সুবহানাল্লাহ। আগামীকাল বলে দেখুন না, আমি কোটিপতি না, আমি নগণ্য, আমি এমপি না, আমি আপনাদের মতো সাধারণ মানুষ। খোদার কসম, আপনি নিজেকে যত ডাউন করবেন উপরে উঠানোর দায়িত্ব আল্লাহ কুদরতি হাতেই নেবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। মাশা সিদ্দিকা প্রশ্ন করেছিল, নবী আপনি সুন্দর নাকি ইউসুফ নবী সুন্দর? নবী আমার মুস্কি এসে বলেছিল, জামালি মিসলুল মিলহে, আয়েশা আমার সৌন্দর্য হচ্ছে লবণের মতো। রাসূল সৌন্দর্য আবার লবণের মতো কেমন হয়? নবী আমার বলে, শোনো, মনে করেন আপনাদের এলাকায় একজন কোটিপতি আছে, তিনি দশ লক্ষ টাকা খরচ করে আগামীকাল সকালবেলা একটা মেজবানি করবেন। দুবাই থেকে মশলা এনেছেন, ওমান থেকে ঘি এনেছেন, ইন্ডিয়া থেকে বাসমতি চাল, আর বাংলাদেশের top of the one cooker এক নম্বর বাউচি খবর দিয়েছেন। রান্না শুরু হলো রাত তিনটা বাজে, গরম তেলের মধ্যে যখন দুবাইয়ের মশলাগুলো ছেড়ে দিল, চারিদিকে সেন্ট বের হলো, গ্রান বের হলো। ফজর নামাজ পড়তে এসে মুসল্লিরা বলো, ওয়াও ফ্যান্টাস্টিক, এত সুন্দর গ্রান, খাবো আজকে দুই প্লেট না তিন, তিন প্লেট না চার প্লেট। কিন্তু সাতটা বাজে বাউচি চিন্তা করলো সব মশলা দেওয়া হয়েছে, লবণ এক কেজি চল্লিশ, দুই কেজি আশি, তিন কেজি একশো বিশ, একশো টাকা লবণ না দিলে কি বা হবে? লবণটা বাদ দাও, লবণটা দিতে হবে না। খাবারের টেবিলে বসে পর্যন্ত মানুষ নিঃশ্বাস টানবার সুগ্রাণ নিয়ে বলবো, ওয়াও এত দারুণ মেজবানি, খাবো আজকে পেট ভরে। কিন্তু লোকমা মুখে দেওয়ার পরে বলবে, কিরে ভাই কি রান্না করেছ, খাবার কোনো স্বাদ নাই কেন? খাবারের লবণ দেওয়া হয় নাই। নবী আমার চোখের পানিগুলা ছেড়ে বলে, খোদার কসম, খাবারের লবণ না দিলে খাবার যেমন স্বাদ পাওয়া যায় না, আমি রসুলের নূর যদি ইউসুফের ভিতর না ঢুকতো, ইউসুফকে জিন্দিগিতে কেউ কোনোদিন সুন্দরই বলতো না। আমি রসুলের নূর যদি চন্দ্র সূর্যের ভিতর না ঢুকতো, চন্দ্র সূর্যকে মানুষ সুন্দর বলতো না। আমি রসুলের নূর যদি গোলাপ ফুলের ভিতর না ঢুকতো, গোলাপ ফুলকে সুন্দর বলতো না। আমি রসুল নূর যদি কক্সবাজার সমুদ্র সৈকতের উত্তাল ঢেউর ভিতর না ঢুকতো, মানুষ সুন্দর বলতো না। আমি রসুল নূর যদি শ্রীমঙ্গলের চা বাগানে না ঢুকতো, মানুষ সুন্দর বলতো না। আমি রসুল নূর যদি টাঙ্গুয়ার হাওর আর নিকলি হাওয়ার না ঢুকতো, মানুষ সুন্দর বলতো না। মনে রাখবা, দুনিয়ার যে কোনো দৃশ্য দেখে তোমার যদি মনে হয় ওয়াও ফ্যান্টাস্টিক, এত সুন্দর কেমনে কেমনে কেমনে, খোদার কসম দুনিয়ার প্রত্যেকটা দৃশ্যের ভিতরে মদিনাওয়ালার একটা নূরের ঝলক আমার আল্লাহ লাগিয়েছেন তো লাগিয়েছেন। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। ভালো যদি বাসতে হয়, একটু জবান খুলে ভালো যদি বাসতে হয়, বলুন দুই হাত তুলে নবীকে ভালোবাসতে চাই কি চাই না?
নবীকে যে আপনি ভালোবাসেন কেমনে বুঝবেন? নবীর বিরুদ্ধে কটূক্তি করলে মাথার রক্ত গরম হয়ে যাবে, নবীর বিরুদ্ধে কটূক্তি করলে আক্রমণ করতে মন চাইবে। কিন্তু আমরা এক কোটি বার বলেছি, কেউ যদি নবীর বিরুদ্ধে কটূক্তি করে তাকে মারবেন না। প্রথম চিন্তা করবেন সে কটূক্তি করে নাই, সে তার পরিচয় প্রকাশ করেছে। তার মা একজন, বাবা কিন্তু একজন নয়, বাবা তিনজন, চারজন, পাঁচজন, অসংখ্য পুরুষের মিলনে তার জন্ম হয়েছে, সন্তানটা অবৈধ। কারণ আমার আল্লাহ বলেন অতুল্লিম বাদা যালিকা জানিম, যেই ব্যক্তি নবীর বিরুদ্ধে কটূক্তি করে সে হালাল নয়, সে হচ্ছে হারাম জাদা। ডানা হাত তুলে বলো ঠিক কি না? কিন্তু আমার নবীর বংশ কত প্রশ্ন শুনবা তুমি নবীর বংশ। হযরতে আদম কে বেটি শীষ, শীষ কে বেটি ইয়ারাদ, ইয়ারাদ কে বেটে কেনান, কেনান কে বেটে মেলাইল, মেলাইল কে বেটি ইয়ারাদ, ইয়ারাদ কে বেটি ইদ্রিস, ইদ্রিস কে বেটে মুতাওয়াশশির, মুতাওয়াশশির কে বেটে লামাক, লামাক কে বেটে নূহ, নূহ কে বেটে সাম, সাম কে বেটে জুলহাব, জুলহাব কে বেটে সালেহ, সালেহ কে বেটে আবর, আবর কে বেটে দাতা।